আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সবাই ঈদ মোবারক, বাসি ঈদ মোবারক জানাইলাম। আমি প্রথমে আজকে দুটো দেখাবো, ফকিরগুল কবুতর দেখাবো, অরিজিনাল পিওর ব্লাড লাইন ফকিরগুল।
কত করে যাচ্ছেন এটা?
আমি একটু চোখটা ধরে দেখাই ফকিরগুলির। বাচ্চা কেবল দুই পাকে গেছে। বাচ্চা জোড়ার দাম হলো আপনার হলো 1500 টাকা, একদম কোনো দামাদর নেই, 1500 টাকা।
1500 টাকা।
আর যে নেবে তার ডেলিভারি খরচ তার,
ডেলিভারি খরচ তার।
হ্যাঁ ডেলিভারি খরচ অবশ্যই দেওয়া লাগবে, বুঝছেন? বাচ্চা জোড়ার দাম একদম 1500 টাকা। ভাই এই যে দুটো আছে কামাগার মদ্দা, দুইটাই কামাগার মদ্দা, দুইটাই হলো ছয় পাকে গেছে। দেখাচ্ছি, দেখেন ছয় পাকে গেছে। চোখটা দেখাই, চোখ দুইটাও আমি দেখাচ্ছি। অনেক শর্ট পড়ে, কবুতর হাতে রাখা যায় না। এই দুটার দাম হলো আপনার দুইটাই নর কবুতর, দুইটা নরের দাম চাইছি 1500 টাকা একদম, একদম ছয় পাকে 1500 টাকা। আপনার হলো কেউ যদি সিঙ্গেল নেয় তা 800 টাকা করে পিস পড়বে, এক এক পিস, বুঝছেন? দেশি পুরোনো ব্লাডের কিছু ভালো ভালো কটা কালেকশন আনিছি, কালেকশন গুলো দেখাচ্ছে, এক এক করে দেখতে থাকবেন ভিউজরা।
এটা কি কবুতর ভাই?
এটা হলো নাকটানা মদ্দা, নাকটানা মদ্দা, যেরকম বাজি সেরকম উড়া।
নাকটানা মদ্দা,
আর এটা হলো কালপুরা মাদি,
কালপুরা মাদি। এটা কোন জায়গাকার?
জি কালপুরা মাদি,
এটা কোন জায়গাকার?
এটা খুলনার কবুতরি, জি খুলনা, এটা কালপুরা মাদি,
খুলনা কবুতর। মল্টিং আছে না?
জি এটা নর মাদি, এর সাথে এর সেট দিয়ে আছে আপনার নাকটানা মদ্দা আর কালপুরা মাদি, এই সেট।
কত করে যাচ্ছেন?
এই সেটের দাম চাইছি আপনার হলো 1500 টাকা একদম, কোনো দামাদর নাই, জি একদম।
1500 টাকা একদম।
যে নেবে ডেলিভারি খরচ তার। কবুতর খুব চমৎকার কবুতর ভাই, কবুতর দেখলে বোঝা যাচ্ছে।
যে নেবে ডেলিভারি খরচ তার।
কবুতর রিং দেখেন চোখের, কালপুরা মাদিটার চোখের রিংটা দেখেন। কবুতর দুটো খুবই সুন্দর, যেরকম উড়া সেরকম বাজবের, বাচ্চাও খুব ভালো ফ্লায়ার করে, 7-8 ঘন্টা এরকম কবুতরের উড়া আছে, বুঝছেন ভাই। আমি দুটো জিরা কবুতর দেখাচ্ছি, খুলনার জিরা কবুতর। চোখ দুটো দেখেন কবুতরের, ভিউজরা চোখগুলো ভালো ভালো করে ফলো করবেন আপনারা, ফলো করে চোখগুলো দেখবেন কবুতরের। একটা উড়া কবুতরের ভিতরে কি কি আছে সব আপনারা দেখলে বুঝতে পারবেন।
তো কয় প্যাকেট? রানিং
এটা রানিং, এগুলো রানিং কবুতর। এই রানিং জোড়া আপনার হলো কোনো দামাদর নেই, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
যে একদম 1500 টাকা, যে একদমে নিতে পারবে সে ফোন দিবে, না দিবে না, একদমে কোনো দামাদর নাই। আর ডেলিভারি খরচ তার। কবুতর দুটো দেখেন, খুবই ভালো কবুতর ভাই, এগুলো 7-8 ঘন্টায় আকাশে এ করে, এগুলো আকাশ কাঁপানি কবুতর, এগুলো দেশি ভাই। এটা হলো মতিওয়ালা, জি এটা মতিওয়ালা নর, এটা হলো গলায় লাল মাদি, বুঝছেন?
মতিওয়ালা
এই সেটটা একদম 1500 টাকা, কোনো দামাদর নাই।
1500 টাকা।
জি একদম 1500 টাকা।
রানিং কবুতর না?
জি রানিং কবুতর। ভাই দুটো চট জেনে আসার দুটো কবুতর, খুবই ভালো কবুতর এই দুটো, খুবই ভালো কবুতর। কবুতর যে চেনবে, কবুতর যাচাই বাছাই করে কবুতর দেখবে, চোখটা দেখেন কবুতরের, নাক টাক সব দেখেন। এই কবুতর সেটাও একদম 1500 টাকা, কোনো দামাদর নাই ভাই। যে কটা কবুতর দেখেছি পুরোনো বেলাটের কবুতর, এই দামে এই কবুতর কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না এই দামে এই কবুতর। এক জোড়া কবুতর, এই যে দুটাই হলো নর কবুতর। এটা হলো গলায় লাল, তা গলায় লালের চোখটা দেখেন, পিওর গলায় লাল। আর এটা হলো আপনার নীলা কামাগার, চোখটা দেখেন নীলা কামাগারের। এই দুইটা নর একেবারে কম দামে, এই দামে কেউ দিতে পারবে না হাটের মধ্যে, চ্যালেঞ্জ। এই দুইটা কবুতর আপনার হলো একদম 1500 টাকা।
একদম 1500,
জি, আর সিঙ্গেল করে নিলে আপনার হলো 800 টাকা পিস।
800 টাকা পিস।
জি, আমি যে কোনো কবুতর যে দাম কইছি, আমার এই দামে এই কবুতর কেউ দিতে পারবে না। কবুতরগুলো খুব ভালো ভালো, খুব ভালো ভালো কালেকশন করা কবুতরগুলো, বুঝছেন ভাই। এই দুটো কবুতর হলো ঘনবাজি কবুতর। কারণ যদি ঘনবাজি কবুতর লাগে ঘনবাজি কবুতর নিতে পারে।
ঘনবাজি কবুতর।
এটা হলো আমি বাজি দেখাই দিতে পারবো নগদে। আর এইটা একটু উড়াবাজি, বুঝছেন, মায়াটা বাজি, অতিরিক্ত বাজি, কিন্তু আমি এটা দেখাই দিতে পারবো, বুঝছেন। এটা ঘনবাজি, আমি তো শাড়ি দেখেন খাতে গেছে কিন্তু এখনো খাই নেই, বাজি দেখাই দেবো, সমস্যা নেই, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, বুঝছেন। এটা হলো মাদি, বুঝছেন, ঘনবাজি কবুতর দুইটাই। আজকের এই পর্যন্ত ভাই, আর নাই। যে কোনো কবুতর দেখালাম, দুটো দেখাইছি প্রথমে মদ্দার, এই হলো মাদি, এক সেট ঘনবাজি ওরা।
ওপর দুটো বাচ্চা দেখছি।
ভাই কবুতর যে কটা দেখালাম বেহজরা, আপনারা ধীরে ধীরে দেখবেন কবুতরগুলো। কবুতরগুলো অনেক পুরনো, ভালো ভালো কবুতর দেখাইছি আমি। আমি যে দাম কইছি এই দামে এই কবুতর কেউ দিতে পারবে না হাটের মধ্যে ভাই। খুব ভালো ভালো কবুতর দেখাইছি। আমার নাম হলো সাইমন, আমার মোবাইল নাম্বার 01925761846।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এই ঈদের পরে আসলাম। আমি আসলে আগের সপ্তাহে হাট করি নাই, আমি মিরপুর ১ নম্বরে হাট করছি ভাই। ওখানে দেখতে গেছিলাম আসলে কি অবস্থা মিরপুর ১ নম্বর। আসলে ভাই একটা দেখার মতো হাট, অনেক সুন্দর হাট। ভিউয়ার্স আপনাদেরও দাওয়াত থাকলো, মিরপুর ১ নম্বরে যাবেন, খুব সুন্দর সুন্দর পাখি ক্রয় বিক্রয় হয় ওখানে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আর আজকে আমি আপনাদের মাঝে বাসি ঈদ মোবারক সবার কাছে চলে আসলাম। এই শালিক পাখি, টিয়া পাখি নিয়ে চলে আসছি। ময়না পাখি যদি লাগে দেওয়া যাবে। এটা জুট শালিকের বাচ্চা, 250 টাকা পিস পড়বে, পার পিস 250 টাকা। আর এখানে বিভিন্ন রকম খরগোশ আছে, 300 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত, 1000 টাকা, 400 টাকা, এটা পড়বে 500 টাকা। বিভিন্ন সাইজে আপনারা আমার কাছে খরগোশ নিতে পারেন।
আর গিনিপিগ
গিনিপিগ পড়বে 1500 টাকা জোড়া।
এগুলো কি ভাই?
এগুলো হর্নেস, যারা পাখিরে ভালোবাসে টেম করানোর জন্য কাঁধে নিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে ঘুরতে চায়, এই হর্নেস পরাইলে উড়ানোর ভয় থাকে না।
হর্নেস।
দেখা যাচ্ছে অনেকে অনেক জায়গায় মুভমেন্ট করার জন্য যায়, দেখা যাচ্ছে পাখিটা ভয়ের জন্য চলে যায়। আসলে পাখিটা তার টেম করানো, কিন্তু রাস্তাঘাটে বের হওয়ার জন্য ভয় পায়। এই যে যেমন আমি এটা পরাই রাখছি, এই সুন্দরভাবে পরে রাখছে। এর দাম পড়বে আপনার 500 টাকা। এটার নাম বাদশালিক, নিজে হ্যাঁ, অন্যের সহ 500 টাকা দাম, অন্যের সহ ফ্রি।
এই হর্নেস সহ।
চ্যানেলের উপকারের লক্ষ্যে আমি আজকে অন্যের সহ 500 টাকায় দিয়ে দেবো। জান,
আর নিচেরগুলো
নিচের গুলো 250 টাকা পিস আর 200 টাকা পিস।
বড়গুলো 250, ছোটগুলো 200।
হ্যাঁ, বড়গুলো 250, ছোটগুলো 200 টাকা।
নিচে তিন মুরগিতে
নিচে এগুলো তিত মুরগি, 28 দিন 30 দিন বয়স, এগুলো আপনার 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া,
হ্যাঁ জোড়া। আর এখানে কেদারনাথ আছে 350 টাকা জোড়া, জোড়া।
350 টাকা জোড়া।
আর টিয়াটা উপরে নিয়েছেন। আর সুন্দর কথা বলা একটা টিয়া, খুব সুন্দর। Mithu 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 Mithu.
কত যাচ্ছে এটা?
7000 টাকা চাচ্ছি।
এটা কি মেল না ফিমেল?
এটা female.
Female.
Mithu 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 Mithu. এভাবে অটো মানুষের সামনে থাকতে ভালোবাসে, অনেক মানুষের সামনে থাকে তো অটো কথা বলে। 7000 টাকা। আমার নাম মোহাম্মদ শাহেদ খান।
ভাইয়ের নাম?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01377401126। আমি বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের পছন্দ হলে আমার নক দিতে পারেন।
তার মোবাইল নাম্বারটা আবার একটু বলেন।
01777401126।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দাদা আজকে তো অনেক কবুতর নিয়ে এসেছেন,
আরে ভাই আজকে কম আনছি, ঈদের পরে হাট তো, আজকে কম আনছি। কবুতর তো বাসায় রেখে এসছি ভাই, ভরপুর কবুতর আছে, ভরপুর।
এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে হাউস সিজন, এই আছে 4000 টাকা জোড়া চাচ্ছি, নর্মাদি কম্পাউন্ড, ডিম বাচ্চা রানিং, একদম কোনো ভুল নাই ভাই, কোনো মিথ্যা কথা বলে কবুতর বিক্রি নাই।
হাউস পিজন। কত করে যাচ্ছেন? চার ডিম বাচ্চা রানিং,
আর এই পাশে আছে কিং শকিং, এটাও নর্মাদি কম্পাউন্ড রানিং কবুতর। এই জোড়ার দাম চাচ্ছি 4000, দামাদামি করার অপশন আছে ভাই। নিচে এক জোড়া আছে ভাই, দেখেন শকিং, অ্যালমন্ড শকিং, তার কাছে কি আছে জানি না ভাই, দেখতে হবে। ইউসুফের কবুতর নিতে হবে, খালি কবুতর কিনলে হবে না, কবুতর দেখে নিতে হবে ভাই। এই জোড়ার দাম হচ্ছে 2500 টাকা চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। আর এই পাশে আছে ভাই সিলভার হোমার আছে, এক সেট সিলভার হোমার, ওই ডিম বাচ্চা রানিং। এই দেখেন ডিমের পরে কবুতর ঠোকাই দিয়ে বেড়াচ্ছে, মিথ্যা কথা বলে কবুতর বেশি লাভ নাই। দেখেন কেন মিথ্যা কথা বলবো, এই দেখেন একজোড়া মাক্সি, একজোড়া সিলভার, এই দাম চাচ্ছি ভাই 1400 টাকা করে জোড়া, দামাদামি করার অপশন আছে, যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে নিতে পারেন। কি করলাম আমার বড় ভাইয়ের কাছে এই একটা ঘিয়ে চুন্নির লড় কবুতরটা কত সুন্দর দেখেন, ঝুট লড়টা খুব সুন্দর, ভাইয়ের কাছে বিক্রি করলাম 300 টাকা ভাই, 300 টাকা বিক্রি করলাম মাত্র। দেখছেন ভাই 1400 দাবি করিস না ভাই, আজকে তুমি ভাইপো নিয়ে এসো অবশ্যই দিতাম, কিন্তু আজকে দাবি করো না। আচ্ছা গেল, এই আছে 1400 টাকা করে জোড়া চাচ্ছি ভাই, দামাদামি করার অপশন আছে, ডিম বাচ্চা রানিং। আর এই সাইডে আছে 300 টাকা পিস, যেটা খুশি সেটা 300 টাকা পিস।
300 টাকা পিস।
হ্যাঁ যেটা খুশি নিতে পারেন 300 টাকা করে পিস। ভাই এই পাশে আছে ব্লুবার মুক্কি, ব্লুবার দেখছেন, এক জোড়া রানিং আর এক জোড়া নিউ আডাল, এর দাম চাচ্ছি 1500 টাকা করে জোড়া, আর নিউ আডাল জোড়া দাম চাচ্ছি 800 টাকা জোড়া। যদি কোনো ব্যক্তি নিতে চান নিতে পারেন, সমস্যা নাই। রানিং কবুতর আছে, ব্লুবার জোড়া, এগুলো রানিং কবুতর, এক জোড়া আছে নিউ আডাল। আর এই পাশে আছে অ্যালমন্ড, এই দেখেন কত সুন্দর অ্যালমন্ড, কথা বলা লাগবে না, অ্যালমন্ড। এই অ্যালমন্ড জোড়ার দাম চাচ্ছি মাত্র 2000 টাকা, দামাদামি করার অপশন আছে ভাই। ভাই ইনপুট করে আনা ছিল, ও বলে তো আর লাভ নাই। এই যে অ্যালমন্ড মুখি, এর দাম চাচ্ছি 3000 টাকা, মানে 2000 টাকা জোড়া, দামাদামি করার অপশন আছে, যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে যোগাযোগ করতে পারেন। আমার নাম অনুপ, আজকে এই পর্যন্ত। আমার মোবাইল নাম্বার 01990850850 717। যদি কোনো ব্যক্তি কবুতর প্রয়োজন থাকে আমার কাছে মানে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ সবই আছে। আরো একটা কথা বলি ভাই, কবুতর আছে যে কবুতর আরো অনেক কবুতর আছে, মন্টি আছে, মাল্টেস আছে, মর্টেন আছে, বোকারা আছে, সিলভার আছে, সিলভার মানে সিরাজি আছে, ভালো অ্যালমন্ড কিং আছে। যদি কোনো ব্যক্তির প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আর এই নাম্বারে যোগাযোগ করবেন, তখন আমি ভিডিও কলে দেখাবো, দেখে শুনে আপনি নেবেন।